হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব পঁয়ত্রিশ, লেখিকা সিদরাতুল মুনতাজ। আমেরিকার আটলান্টা শহরের মর্গান ফলস নামে ওভারলুক পার্কে রিভার সাইডে ব্রিজের মতো জায়গাটায় পা ভিজিয়ে বসে আছে আমির। ওর গায়ে কালো shirt, navy blue jeans, jeans টাকনুর অনেকটা উপরে উঠানো, লোমশ সাদা পা যুগল দৃশ্যমান। আশেপাশে অনেকেই মাছ ধরছে, ছেলেমেয়েরা নৌকায় উঠছে। আমির একাকী বসে আছে, তার কোনো দিকে খেয়াল নেই বললেই চলে। এই জায়গাটায় আসলে অকারণে মন বিষণ্ণ হয়ে যায়। অদূরে সবুজ পাহাড়ের সন্নিবেশ, অপূর্ব দৃশ্য, ঠান্ডা পরিবেশ, লেকের টলমলে জল, সবুজ পাহাড়ের সাথে নীল আকাশের মিশ্রণ, প্রকৃতির অপরূপ দৃশ্য। আমির দুই হাত মাথার পিছনে দিয়ে শুয়ে পড়ল। পরিষ্কার আকাশে সাদা মেঘগুলো ধোঁয়া মতো ভেসে বেড়াচ্ছে। আমির পকেটে খুলে বের করলো সিগারেট আর লাইটার। এক হাতে সিগারেট নিয়ে অন্য আনমনে গ্রহণ করতে থাকলো নিকোটিনের ধোঁয়া। ধোঁয়াগুলো যখন আকাশে ভেসে বেড়াচ্ছিল, আমির দেখতে পেল মেঘের সাথে কুণ্ডলি পাকিয়ে এক নারী মুখের অবয়ব সৃষ্টি হয়েছে। এই অবয়বটি আমিরের ভীষণ পরিচিত, একজন বিদেশিনী। ইংরেজি উক্তি কানে আসতেই ধোঁয়ার মতো মিলিয়ে গেল সেই নারী মুখের অবয়বটি। হঠাৎ কারো আক্রমণে প্রচণ্ড বিরক্ত হলো আমির। কপাল কুঁচকে তাকালো, মেয়েটা ওকে এই জায়গায় স্মোক করতে নিষেধ করছে। আমির রাগে জিভ দিয়ে সিগারেটের আগুন নিভিয়ে ছুঁড়ে ফেলল নদীর পানিতে। মেয়েটা অবাক হয়ে তাকালো। ওর চেহারা দেখে মনে হচ্ছে ভয় পেয়েছে। পার্কের সবার নজর এখন আমিরের দিকে। আমিরেরও অস্বস্তি লাগছে। সে কিভাবে জিভ দিয়ে সিগারেটটা নিভিয়ে ফেলল সেটা সে নিজেও জানে না। আমির উঠে চলে গেল রিভার সাইড থেকে। এত মানুষের ভিড় ভালো লাগছে না। মর্গান ফলসের ভিউ এরিয়া দিয়ে পকেটে হাত রেখে হাঁটতে লাগলো আমির। জায়গাটা অনেক বড়। এই জায়গার নির্দিষ্ট একটা ম্যাপ আছে। সেই ম্যাপ অনুসরণ না করলে হারিয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। আমির কখনো ম্যাপ অনুসরণ করে না। সে হারাতে চায়, হারাতে তার ভালো লাগে। ইসাবেলা অস্টোরা আমিরের ফ্ল্যাটের পরিচিত এক প্রতিবেশী। প্রায় আমিরের খোঁজ খবর নেয় সে। আমিরের জীবনের অর্ধেক গল্প তার জানা। আমির প্রতিদিন বিকালে মর্গান ফলসে সময় কাটাতে আসে, এটাও অস্টোরা জানে। দুই দিন আগে অস্টোরাকে একটা গুরুত্বপূর্ণ কাজ দিয়েছিল আমির। অস্টোরা কাজটা করছে। আমিরকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে সরাসরি মর্গান ফলসে চলে এসেছে। সৌভাগ্যবশত অস্টোরার সঙ্গে আমিরের দেখা হয়ে গেল। অস্টোরা আমিরকে দেখতে পেয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরল। ব্রিটিশদের এমন কালচার আমিরের পছন্দ না। হ্যান্ডশেক পর্যন্ত ঠিক আছে, কিন্তু হাগিং বেশি হয়ে যায়। আমিরের সাথে অস্টোরা যতবার দেখা হয় অস্টোরা ততবারই আমিরকে হাগ করে। কিন্তু এবার অস্টোরা হাগের সাথে আমিরের গালে ছোট্ট করে কিস দিল।
হাগের সাথে আমিরের গালে ছোট্ট করে কিস দিল। আমির কপালে ভাঁজ ফেলে বলল, হোয়াটস রং অষ্টরা? তোমার জন্য এখন সারপ্রাইজ আছে। আমির। অষ্টরা হাতের বড় প্যাকেটটা আমিরের সামনে ধরল। আমির কপাল কুঁচকানো রেখেই বলল, কি এটা? অষ্টরা মিষ্টি করে হেসে বলল, ধরন করন। আমির হেসে বলল, ধরন না অষ্টরা, এইটা হবে ধারণা করো। ও সরি, ধারণা করো। আমিরকে খুশি করার জন্য অষ্টরা জান প্রাণ দিয়ে চেষ্টা করে বাংলায় কথা বলার, কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো বাংলা শব্দ ভুল উচ্চারণ করে আমিরের কাছে হাসির পাত্রী হয়ে যায়। আমির গিফট প্যাকেটটা হাতে নিয়ে ধরে বোঝার চেষ্টা করলো। অষ্টরা ইনোসেন্টের মতো তাকিয়ে আছে। আমির বলল, ফটো ফ্রেম? অষ্টরা হেসে বলল, হুম। আমির গিফট প্যাকেটটা খুলল। তোহার হাসি মাখা মুখের ছবি দৃশ্যমান হয়ে উঠল। এক দৃষ্টিতে তাকিয়ে রইল আমির ছবিটার দিকে। তার মনে হচ্ছে ছবিটা কথা বলবে, এখনই বলে উঠবে, ভালো আছেন মিস্টার ক্রাশ? আমাকে মিস করছেন নিশ্চয়ই। যদি আমার পাখা থাকতো এখনই উড়ে আপনার কাছে চলে আসতাম, সঙ্গে আনতাম ককরোচ স্যুপ। আমির হেসে ফেলল। আমিরের হাসিতে অষ্টরার আমিরে হেসে ফেলল আমির হেসে ফেলল। আমিরের হাসিতে অষ্টরার মুখ ঝলমল করে উঠল। কেন এত ভালো লাগে এই ছেলেটার হাসি? নীলাভ্র তোহাকে বাসায় দিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু জাবিদ সাহেব নীলাভ্রকে যেতে দিলেন না। কোনো এক বিচিত্র কারণে ছেলেটাকে ওনার অসম্ভব পছন্দ হয়েছে। সারা সন্ধ্যা নীলাভ্রর সাথে গল্প করেই কাটিয়ে দিলেন জাবিদ সাহেব। নীলাভ্রের মজার উত্তরে তোহা বিরক্ত হয় আর জাবিদ সাহেব ভীষণ মজা পান। এসব দেখে লাভলির আনন্দ লাগে। রাতে খাওয়ার সময় নীলাভ্রের জন্য মহাভোজের আয়োজন করা হয়েছে। মেনুতে অসংখ্য পদের খাবার, কিন্তু নীলাভ্র প্রকৃত ভোজন বেরসিক। যেখানে সুস্থ স্বাভাবিক অবস্থায় এক প্লেট ভাত খেতে নীলাভ্রের আধা ঘন্টা লেগে যায়, সেখানে জ্বরের মুখে এত খাবার বিষের চেয়েও বিষাক্ত লাগছিল ওর কাছে। নীলাভ্র কিছুতেই খেতে পারল না। বড় পেয়ালায় আলাদাভাবে ওর জন্য খাবার সাজানো হয়েছে, তার মধ্যে এক অংশ নীলাভ্র খায়নি। জাবিদ সাহেব খুব মন খারাপ করলেন। আগ্রহ নিয়ে নীলাভ্রের সাথে খেতে বসছিলেন তিনি, কিন্তু নীলাভ্রের খাওয়ার প্রতি অনীহা দেখে উনি অবাক হয়ে গেলেন। এই ছেলে তেল মশলাযুক্ত খাবার একদমই খেতে পারে না। লাভলি ফ্রাই প্যানে নীলাভ্রকে একটা ডিম ভেজে দিলেন। নীলাভ্র সেটা খেয়ে উঠে গেল। শেষে কিছু না পেয়ে জাবিদ সাহেব বললেন, এমন জামাই ভালো তোহা মা, রান্নাবান্না নিয়ে তোকে বিড়ম্বনায় পড়তে হবে না। আমার মতো খাদ্যরসিক জামাই পেয়ে তোর মায়ের হয়েছে মহাজালা। সারা জীবন রান্না করেই কাটিয়ে দিল তোর মা, কিন্তু তোর বেলায় সেটা হবে না। শুধু ফ্রাই প্যানে একটা ডিম ভেজে দিবি।
কিচ্ছা খতম। সবাই এক কথা হেসে দিল। জোহরা বললেন, তোহা বোন আমার, তুমি খাইতে বসবে কখন? তোহা বলল, আমি মায়ের সাথে বসবো দাদু, আপনি খেয়ে নিন। না না না, আমার নাতনিরে ছাইরা আমি কেমনে খাই? তুমি একটা বাসন খাবার প্লেট নিয়ে আমার সাথে বসো। এই তোহার আম্মা, নাত জামাইয়ের জুটা বাসন খান ওরে দাও তো। তো অবাক হয়ে বলল, কেন, আমি কি ওই নোংরা প্লেট খাবো নাকি? জোহরা জিভ কেটে বললেন, নোংরা কইতে হয় না, এমনি ভালোবাসা বাড়ে। বিয়ের পর মেয়েদের জন্য এটা নিয়ম। তোহা বলল, ফালতু নিয়ম। জোহরা বললেন, নিয়ম যেমনই হোক মানতে হয়। যাও বোন, বাসনটা নিয়ে আসো। তোহা মায়ের দিকে তাকিয়ে বলল, মা, দাদু এসব কি বলছে? জাবেদ সাহেব হাসি মুখে বললেন, ঠিকই তো বলেছে। তোর মা আর আমি তো বিয়ের পর এক থালাতেই খেতাম, আমাদের আলাদা প্লেট ছিল না, চাও এক কাপে খেতাম। তোমার মনে আছে লাভলি? লাভলি হেসে বললেন, মনে থাকবে না কেন? তোহা বলল, সি, আমি জীবনে এই প্লেটে খাবো না, এসব নিয়মের ধার ধারি না আমি। তোয়া রান্নাঘরে চলে গেল। মুখে যাই বলুক, রান্নাঘরে গিয়ে চুপি চুপি তোয়া ঠিকই নীলাভ্রের প্লেটে খাবার নিয়ে গেল। এটা সে কেন করলো নিজেও জানে না। নীলাভ্র আড়ালে দাঁড়িয়ে সম্পূর্ণ ঘটনা দেখছে আর মনে মনে হেসেছে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।